বিশেষ করে যে মেয়েটা আমাকে সব সময় জ্বালায়, প্লিজ চলে আয়। একটা চেয়ারে হবে না মনে হচ্ছে, আর একটা চেয়ার তোকে আনতে হবে।
Cine Gossip.
যে মেয়েটা আমাকে সব সময় জ্বালায়, কিন্তু আমাদের অফ স্ক্রিন কেমিস্ট্রি খুব ভালো, ভালো তো খুব ভালো। তো আমরা অন স্ক্রিনে যাই করি না কেন, অফ স্ক্রিনে আমাদের বন্ডিংটা সবসময় ভালো থাকবে, থাকবে তো?
হ্যাঁ, কি আমরা অন স্ক্রিনে ফ্যামিলি হয়ে না উঠতে পারলেও আমরা একটা ফ্যামিলি কিন্তু অফ স্ক্রিন।
এক্স্যাক্টলি। আর সব থেকে বড় কথা, এটা আমাদের সেকেন্ড ফ্যামিলি, Because 14 ঘন্টা আমরা এখানে একসঙ্গে থাকি এই একটা ছাদের তলায়।
হুম। হ্যাঁ,
তো অন স্ক্রিনে তোমরা জানো যে সোনা কিরকম বদমাইশি করে, আর আমাকে সবসময় ওকে বুঝিয়ে যেতে হয়। বাট হ্যাঁ, ও খুব ভালো একজন অভিনেত্রী। আর সত্যি কথা বলতে অনুরাগের ছোঁয়াতে যারা যারা এখনো অবধি কাজ করেছে প্রত্যেকে ভালো অভিনেত্রী অভিনেতা।
হ্যাঁ।
তোর কেমন লাগছে বল?
আমি এটাই বলবো যে এই অনুরাগের ছোঁয়া আমার লাইফে একটা ব্লেসিং, মানে হঠাৎ করে এসেছে এবং সবকিছু চেঞ্জ হয়ে গেছে আমার জন্য। সো এবং আমি শুধু আমার জন্য বলে মনে করি না, অনেকের জন্য এই প্রজেক্টটা মানে একটা লাইফ চেঞ্জিং একটা বিষয়। তো একটা লক্ষ্মী একটা প্রজেক্ট, লক্ষ্মী প্রজেক্ট, কারণ এতে অনুরাগের ছোঁয়া আছে।
লক্ষ্মী প্রজেক্ট, একদম ভালো ওয়ার্ড বলেছিস তুই। অনুরাগের ছোঁয়া আছে, এক্স্যাক্টলি।